Hello guys, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? হ্যাঁ, অনেক দিন হয়ে গেছে যে আমার ভিডিও আপলোড করা হয় না, কারণ সেরকম কিছু কারণ ছিল, তাই সেরকম ভিডিও আপলোড করা হয়নি, কারণ সেরকম কোনো ভিডিও ছিল না আমার কাছে। তো কালকে ভাবছিলাম যে একটু বিরিয়ানি করা যাক, তো অনেক দিন হয়ে গেছে আমরা বিরিয়ানিও খাই না। তো মা তো চাল সবসময় এনেই রাখে বিরিয়ানির, যে কখন আমার ইচ্ছা হয়ে যায় তখনই বানাতে চলে যাব, তো থাকা উচিত। তো সেই জন্য বাবাকেও বলেছিলাম যে বড় বড় করে মাংসের পিস কাটিয়ে এনো তুমি, ছোটো ছোটো কাটিও না। তো বাবা নিয়ে এসেছিলো কাটিয়ে, তো দেখতেই পাচ্ছ আমি বিরিয়ানি বানিয়ে ফেলেছি। আজকে আমি বানিয়েছিলাম একটু অন্যভাবে বিরিয়ানি, তো সেই জন্য বিরিয়ানিটা একটু নরম হয়ে গেছে, মানে একটু না অনেকটাই ভাতটা নরম হয়ে গেছে। মাংস টাংস সব কিছু ঠিক আছে, সব টেস্টও খুবই ভালো হয়েছে, কিন্তু বিরিয়ানির চালটা একটু নরম বেশি হয়ে গেছে। তো ঠিক আছে, সবসময় হয়তো ভালো হয় না, কোনো একবার একটু একটু আধটু তো ক্ষতি থাকতেই পারে। তো খেতে খুবই ভালো হয়েছিল। এবার কী কারণে হয়েছে সেটা তোমাদের সাথে কালকের ভিডিওতে আমি শেয়ার করব। Thanks for watching.